3 minute education আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব অনুচ্ছেদ পানি। বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। অনুচ্ছেদ পানি। পানি একটি তরল পদার্থ। পানির অপর নাম জীবন। পানির প্রধান উৎস সমুদ্র। এছাড়া নদী, নালা, খাল, বিল, কুয়া, নলকূপ, বৃষ্টি থেকে আমরা পানি পাই। পানির নিজের কোনো রং, গন্ধ, স্বাদ এবং আকৃতি নেই। আমরা পানি ছাড়া একদিনও চলতে পারি না। আমরা পানি পান করি, পানি দিয়ে গোসল করি, কাপড় চোপড়, কাঁচি এবং বাসনপত্র ধুই। খাবার রান্না করতে পানি ব্যবহৃত হয়। পানি কৃষিকার্যেও ব্যবহৃত হয়। পানি আমাদের অতি প্রয়োজনীয় উপাদান, কাজেই এর অপচয় ও দূষণ রোধ করা আমাদের একান্ত উচিত। আমাদের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।